আজকে কংগ্রেসকে, কংগ্রেস আছে বলে বিজেপি ক্ষমতায় আছে। যে আজকে আপনারা গ্রামের রাস্তার কথা চিন্তা করছেন, আপনারা হয়তো গ্রামের কোন ড্রেনের কথা চিন্তা করছেন, আপনারা হয়তো খাওয়া জলের চিন্তা করছেন, কিন্তু ফয়েজকে যদি জিতিয়ে দিন, আমি কথা দিচ্ছি যে আপনাদের এমপি হয়ে আমি পার্লামেন্ট পর্যন্ত ফাইট করব।
তৃণমূল কংগ্রেস প্রার্থীর হয়ে দক্ষিণ করিমগঞ্জের বিনোদিনীতে ঝড়ো প্রচার সুস্মিতা দেবের। তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জিতিয়ে দিন, পিচপড়া বিনোদিনীর দুর্দশা দিল্লিতে তুলে ধরবেন বলে বিশাল জনসভাকে আশ্বস্ত করলেন সুস্মিতা। ছাব্বিশের বিধানসভার ভোটেও দক্ষিণ করিমগঞ্জে মমতার দল প্রার্থী দেবে বলে আগাম জানিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা। বিজেপিকে পাশ দেওয়ার জন্যই দলীয় টিকিট অযোগ্যদের কাছে বিক্রি করেছে কংগ্রেস, এমন মন্তব্যে রীতিমতো হাতে হাঁড়ি ভাঙেন টিএমসি নেত্রী সুস্মিতা দেব। কালীগঞ্জ জেলা পরিষদ আসনের অধীনস্থ বিনোদিনী জিপির বালিয়া বাজারে আয়োজিত বিশাল নির্বাচনী জনসভায় তৃণমূল কংগ্রেসের এপি পদপ্রার্থী ফয়েজ আহমদের প্রচার সভায় কংগ্রেসের ক্ষুরধার সমালোচনা করেন সুস্মিতা দেব। কংগ্রেস আছে বলেই বিজেপি ক্ষমতায় আছে মন্তব্য করে সুস্মিতা দেব দাবি করেন, তার ঠাকুরদা বাবাও কংগ্রেসকে নেতৃত্ব দিয়েছিলেন, তার রক্তেও রয়েছে কংগ্রেস, অথচ সেই কংগ্রেসকে এমনিতেই তিনি প্রত্যাখ্যান করেননি। কংগ্রেসই নাকি বিজেপিকে জেতার সুযোগ করে দেওয়াতেই আজ দেশে অপশাসনের রাজ চলছে, অথচ কংগ্রেস ব্যতীত অন্য যে কোনো দলের সঙ্গে জোট করলে তৃণমূল কংগ্রেস জিতে যায়, কিন্তু কংগ্রেস সঙ্গে হলেই নাকি হারে। বিনোদিনীতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর লড়াই যেহেতু কংগ্রেসের সঙ্গে, তাই সেখানে টিএমসির প্রার্থীর জয় একশো শতাংশ নিশ্চিত বলেও দাবি করেন টিএমসির রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। দীর্ঘ বক্তব্যে সুস্মিতা দেব দলীয় একমাত্র প্রার্থী ফয়েজ আহমদকে বিপুল ভোটে জয়ী করতে আবেদন জানিয়ে বিশাল জনসভার উদ্দেশ্যে জানিয়ে দেন, ফয়েজ আহমদ জয়ী হলে পিচ পড়া বিনোদিনীর দুর্দশা তিনি দিল্লিতে নিয়ে তুলে ধরবেন বলে বিশাল জনসভাকে আশ্বস্ত করেন। প্রসঙ্গত, করিমগঞ্জ তথা শ্রীভূমির পুরো জেলার মধ্যে মাত্র একটি আসন বিনোদিনী জিপির এপি সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ফয়েজ আহমদ। মাত্র একজন এপি সদস্য প্রার্থীকে জেতাতে গতকাল ঝড়ো প্রচার অভিযান সেরে যান সাংসদ সুস্মিতা দেব। প্রার্থী ফয়েজ আহমদও জনসভায় দাবি করেন, তিনি জয়ী হলে বিনোদিনী জিপিতে নতুন ইতিহাস গড়বেন। সুস্মিতা দেবের মতো অভিজ্ঞ নেতৃত্বের সহযোগিতায় জিপির গ্রাম উন্নয়ন ত্বরান্বিত করে পুরো জিপিকে বদলে দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। আমাদের হাতে সাংসদ সুস্মিতা দেবের বক্তব্য রয়েছে, আমরা শুনে নেব তিনি কি বলছেন।
আজকে কংগ্রেসকে, কংগ্রেস আছে বলে বিজেপি ক্ষমতায় আছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা নেত্রী আজকে লিডার অফ the opposition হতো, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী আজকে সমস্ত দেশে মাথা তুলতে পারত, আমি মনে করি যে বিজেপিকে পিছিয়ে ফেলে দিত, বিজেপিকে পিছিয়ে ফেলে দিত, কিন্তু হচ্ছে না। আমি চাই এই বিনোদিনী গ্রাম থেকে আমরা যদি তৃণমূল কংগ্রেসকে প্রথম একটা সিট জয়যুক্ত করে ফয়েজকে আঞ্চলিক পঞ্চায়েত বানিয়ে বসাতে পারি। এবং আমি আপনাদের কথা দিচ্ছি যে আজকে আপনারা গ্রামের রাস্তার কথা চিন্তা করছেন, আপনারা হয়তো গ্রামের কোন ড্রেনের কথা চিন্তা করছেন, আপনারা হয়তো খাওয়া জলের চিন্তা করছেন, কিন্তু ফয়েজকে যদি জিতিয়ে দিন, আমি কথা দিচ্ছি যে আপনাদের এমপি হয়ে আমি পার্লামেন্ট পর্যন্ত ফাইট করব।